আমাদের আবু ইউসুফ আবদুল্লাহর এই প্রতারণা, আমাদের সাথে প্রতারণা অথবা এই হামলা বলেন, সব কিছু শুরু 2019 সাল থেকে। আমরা 2019-20 সেশনের শিক্ষার্থী। 19 সালে আমাদেরকে কিছু বিএমডিসির ভুয়া প্রসপেক্টাস এবং প্রথম আলোতে কিছু বিজ্ঞাপন দেওয়া হয় যে এই মেডিকেলের বিএমডিসি দ্বারা অনুমোদন রয়েছে এবং এটা সরকার মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত। এই কথা বলে একটা বিজ্ঞাপন দেওয়া হয়, যেটার মাধ্যমে আমাদের বাবা মারাও আশ্বস্ত হন যে না, এই মেডিকেলের সব কিছুই ঠিক আছে এবং আমরা মেডিকেলে ভর্তি হই। করোনার পরে যখন আমাদের মেডিকেলে কোনো ব্যাচ স্টুডেন্ট ভর্তি হয় না, তখন আমরা জানতে পারি যে আমাদের মেডিকেলের ভর্তি স্থগিত এবং অনুমোদনও স্থগিত। আমরা অনেক দৌড়াদৌড়ি করে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের কাছে গিয়ে, তৎকালীন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের কাছে গিয়ে জানতে পারি যে এই মেডিকেলের 2011 সালের পর থেকে এই মেডিকেলের এই ডাউনফলের শুরু। করোনার পরের যে ব্যাচ, ওই ব্যাচ ভর্তি নেওয়া হয়, কিন্তু অবৈধভাবে ভর্তি নেওয়া হয়। অনেকটা আমাদের চিৎকার চেঁচামেচি বলেন বা আন্দোলনের পরেই বলেন, ওই ব্যাচে 15 জন স্টুডেন্ট ভর্তি, 20 জন স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে আর ভর্তি করতে পারেননি উনি অবৈধভাবে, ওইখানেই বন্ধ হয়ে যায়। আমাদেরকে আমরা এরপর এই পরিপ্রেক্ষিতেই আমরা বারবার ওনার সাথে দেখা করি যে আপনি যে অবৈধভাবে ওদেরকে ভর্তি নিয়েছেন, ইভেন আমাদের এই মেডিকেল 5 বছরের কোর্স চলাকালীন আমাদের নানা রকম উপকরণের দরকার পড়ে, কিছু এমন কিছু জিনিস থাকে, ফ্যাসিলিটিস থাকে যেটা আমাদের দরকার পড়ে, ল্যাব ফ্যাসিলিটিস থেকে শুরু করে যাবতীয় অনেক কিছু।
ল্যাব ফ্যাসিলিটি,
ইভেন এখানে আমাদের শিক্ষক যারা আছেন তাদের বেতন থেকে শুরু করে অনেক কিছু জড়িত। এই সকল ব্যাপারও আমরা কোনো কিছুই কোনো সমাধান পাচ্ছিলাম না। আমরা ওনার কাছে আবারও দেখা করি, উনি বারবার ওনার কার্যালয়ে ডেকে নিতেন, ডেকে নিয়ে গিয়ে ওনার একটা রুম আছে, অনেকটা রুমটাকে আমরা তুলনা করতে পারি আয়নাঘরের সাথে, যেখানে খুব অন্ধকার একটা রুমে নিয়ে যেতেন, নিয়ে গিয়ে আমাদের যে 7-8 জনকে নিয়ে যেতেন সব মোবাইল টোবাইল সিজ করে রেখে দিতেন, আমাদের ফোন নাম্বার, পরিচয় সব কিছু একটা খাতায় লিখতেন এবং আমাদেরকে একটা জায়গায় বসে উনি কথা বলতেন।
মোবাইল সিজ করতো।
ওনার আশেপাশে কিছু লোক থাকতো 4-5 জন, যাদের উপর দিয়ে আমরা কথা বলতে পারবো না। আর আমরা কথা বলতে নিলে আমাদেরকে একটা কথা, ওনার কিছু লাইন, মুখস্থ লাইন সবসময় বলতেন যে আমার হাত অনেক বড়, আমি কোন লেভেল পর্যন্ত যেতে পারি তোমাদের কোনো ধারণা নেই, এই মেডিকেলে অবৈধ ভর্তি যেহেতু করাইতে পারছি শেষও আমি করতে পারবো। তো তখন আমরা বললাম স্যার কিভাবে পারবেন, কিভাবে পারবেন, অবৈধ তাকে বৈধ কিভাবে করবেন? তখন উনি বললেন যে তৎকালীন সরকারের দোহাই দিয়েই বললেন যে আমার অনেক বড় বড় লোক আছে, প্রশাসনেও অনেক বড় বড় লোক আছে, স্বাস্থ্যমন্ত্রীর সাথেও আমার খুব ভালো সম্পর্ক, তোমরা হয়তো এগুলো জানো না, আমি এর মাধ্যমে কাজ করিয়ে নিব।
স্বাস্থ্যমন্ত্রী ভালো লিঙ্ক।
এই বলে 2 মাস, 3 মাস, 4 মাস সময় নিতে থাকে। তো 5 আগস্টের পরে আমরা যখন ওনার কাছে যাই এবং হামলার শিকার হই, এর পরিপ্রেক্ষিতে আমরা যে মামলা করি, মামলার পরে শুরু হয় ওনার আমাদেরকে নানা রকমভাবে হুমকি দেওয়া। আমাদের স্টুডেন্ট কারো বাসায় চলে যায়, যেমন আমার বাসায় চলে গিয়েছিলেন, গিয়ে বলে এসেছে আমি যদি মামলা প্রত্যাহার না করি এবং ওনার এগেনস্টে যে আমরা দাঁড়িয়েছি এটা যদি আমরা এটা থেকে যদি আমরা বিরত না থাকি তাহলে উনি রাস্তা থেকে বলে তোমাদের ব্যাচে মেয়ে বেশি, রাস্তা থেকে মেয়েদেরকে তুলে নিব, আমাদেরকে প্রাণনাশের হুমকি দেন। এমনকি আমাদের সামনে ফাইনাল প্রফ মানে যে ফাইনাল প্রফে কীভাবে পাশ করো সেটা দেখে নিব। তো উনি এই একবার বা দুই তিনবার উনি থ্রেট দিয়ে উনি থেমে থাকেননি। উনি ওনার কিছু লোক আছে যারা মানে ওনার কাজ করলে মানুষও খুন করতে পারে, উনি আর কি নির্দেশ দিলে ওইরকম কিছু লোককে আমাদের মেডিকেলে পাঠায়। আপনারা হয়তো সকলে জানবেন ভর্তির সময় আমাদের যেই মেইন ডকুমেন্টস আছে, এসএসসি এইচএসসি সার্টিফিকেট সব কিছু আমাদের মেডিকেলে জমা দেয়া। এই এইচএসসি এসএসসি সার্টিফিকেটগুলোকে কোনো একটা কারণে উনি হচ্ছে আমাদের সকলের অগোচরে দুই তিনজন লোক এসে এই সার্টিফিকেটগুলোকে ওয়ান কাইন্ড অফ চুরি করে নিয়ে যেতে, মানে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চালান।
প্রচেষ্টা করছে।
এরপর আমাদের দুই তিনজন শিক্ষার্থী এটা দেখে প্রতিবাদ করে, আমরা সবাই গিয়ে ওনাদের কাছ থেকে আমাদের সার্টিফিকেটগুলো নিয়ে ওনাদেরকে বের করে দিই।
আচ্ছা,
এরপরেও উনি প্রশাসনের কিছু লোককে, এমনকি প্রশাসনের বড় বড় কর্মকর্তার ওয়াইফকে আমাদের মেডিকেলে পাঠান, যেহেতু স্টুডেন্ট মেয়ে সংখ্যা বেশি, ওইখানে গিয়ে তুমি কথা বলো, ওইরকম ও আমাদের সাথে কথা বলেন, কথা বলে বলেন আমরা যেন বেশি বার না বাড়ি, উনি বাকিটা দেখে নেবেন, এভাবেই চলছে। তো আমরা চেষ্টা করি যে আমরা আমাদের মামলার পরিপ্রেক্ষিতেই অথবা এই সকল থ্রেটের পরিপ্রেক্ষিতেই আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করি যে আসল সমস্যাটা কোথায়, কেন এত কিছু হচ্ছে, এত কিছুর আমরা কেন ভুক্তভোগী হব, আমাদের ভুক্তভোগী হওয়ার কোনো কিছু এখানে নেই। আমরা তখন জানতে পারি আসলে 2011 সাল থেকে উনি এই মেডিকেলটাকে দখল করে রেখেছেন। উনি আসলে এই মেডিকেল প্রকৃত মালিকই নন। এই মেডিকেলের যারা প্রকৃত মালিক ছিলেন তাদেরকে উনি নানা রকম ক্রসফায়ারের ভয় দেখিয়ে, নানা রকম ভয় দেখিয়ে উনি দেশ ত্যাগকে বাধ্য করেন। এমনকি একজন তো মারাও গিয়েছেন, উনি না এমনভাবে মানসিক টর্চার করেছেন। আর 2011 সাল থেকেই এই মেডিকেলের এই ভর্তি কার্যক্রমে নানা রকম সমস্যা, নানা রকম এই ফ্যাসিলিটিস কোনো কিছুই
দখল।
ডাউনফল।
হয়নি, ডাউনফলের শুরু হয়।
আচ্ছা, 24 নভেম্বর
আর ইভেন এর এখন পর্যন্ত এখানে সব থেকে বড় একটা পয়েন্ট যেটা, সে আমাদের টিচার যারা আমাদেরকে পড়ান তাদের বেতন পর্যন্ত তারা ঠিক মতো দেননি। এখন আমাদের যে দুই তিনজন টিচার ক্লাস দিচ্ছেন তারা ওয়ান কাইন্ড অফ চ্যারিটি করতেছেন আমাদের উপর। আমাদের একজন টিচার আছেন ফজল হক স্যার, যিনি ঢাকা মেডিকেলের মানে
মেডিকেল কলেজের সাবেক
সাবেক
প্রিন্সিপাল, সাবেক প্রিন্সিপাল, ওনার বেতন বাকি 17,50,000 টাকা।
প্রিন্সিপাল,
তাহলে আমাদের টাকাগুলো দিয়ে উনি কি করতেন? উনি ওনার আরাম আয়েশের জীবনযাপন করতেন আমাদের টাকা পয়সা দিয়ে। আমাদের টাকা পয়সা দিয়ে উনি বিদেশ ভ্রমণ করতেন, আমাদের টাকা পয়সা দিয়ে উনি একের পর এক
আবু ইউসুফের নামে মানি লন্ডারিং কেস আছে।
ইন্ডাস্ট্রিজ করেছেন। ইভেন ওনার নামে তো মানি লন্ডারিংয়েরও কেস আছে। শুধু আমাদের কেসই নয়, বলা বাহুল্য এখানে ওনার নামে টোটাল 65টা মামলা আছে, যার মধ্যে 17টাই মার্ডার কেসের মামলা।
65টা মার্ডার কেস।
আচ্ছা, এরপর
এরপর আমরা এই আমাদের লাইফকে বাঁচানোর জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে 24 নভেম্বর আমরা অ্যাপ্লিকেশন দেই যে আমাদের মেডিকেলে 2022 সাল থেকে কোনো গভর্নিং বডি নেই, আর আমাদের মেডিকেলে আমাদের যাবতীয় সমস্যা গভর্নিং বডি, তার চেয়ারম্যান তারাই দেখবেন। তো আমাদেরকে একটা অনতিবিলম্বে একটা গভর্নিং বডি প্রদান করা হোক। আর যেহেতু আমাদের মেডিকেলটাকে আবু ইউসুফ আবদুল্লাহ একদম পঙ্গু করে রেখে দিয়ে যাচ্ছেন অথবা পঙ্গু করে ফেলেছেন, এই মেডিকেলকে যে কেউ দায়িত্ব নেবে না এই মেডিকেলের, বা যে কেউ মেডিকেলে টাকা ঢালবে না। এমন মানুষই আসতে হবে যারা শিক্ষার্থীদের দিকটা দেখতে চান, যারা আমাদের সাথে কাজ করতে চান, শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করতে চান।
শিক্ষা বান্ধব
আমরা চেষ্টা করি এমন কিছু মানুষ খুঁজে বের করার যারা অন্তত এই আমাদেরকে নিয়ে কাজ করবেন, কারণ আমাদের হাতে আসলে সময় নেই।
বল যে আপনি পুরনো মালিকের সাথে যোগাযোগ।
5টা বছর শেষ, এখন আমাদের কাছে সময় দেওয়া আর নিজের জীবন নিজে শেষ করে দেওয়া অথবা আত্মহত্যা করা দুইটা সেম অবস্থায়। আমরা এমন 3-4 জনের না খুঁজে বের করে তাদের নাম দিয়ে আমরা প্রস্তাবনা দিই ঢাকা ইউনিভার্সিটিকে যে দেখো ওনারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক, আপনারা তাদের কাছ থেকে অঙ্গীকারনামা নিন, আপনারা তাদের কাছ থেকে এমনভাবে অঙ্গীকারনামা নিন যে তারা আপনাদের কাছে বাধ্য থাকবে আপনাদেরকে জবাবদিহি করতে যে তারা আমাদেরকে নিয়ে কাজ করবে। তারা আমাদেরকে আশ্বাস দেন যে তারা আমাদের শিক্ষার্থীদের স্বার্থটাই দেখবেন।
ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে
এই ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা কমিটি গঠন করা হয়, যেখানে আমাদের মেডিকেল ইন্সপেক্টর ছিলেন সহ আরও দুই তিনজন ছিলেন। মেডিকেল ইন্সপেক্টরের কাছ থেকে আমাদেরকে বলা হয় যে উনি তোমাদের শিক্ষার্থীদের স্বার্থই আমরা দেখব, তোমরা কোনো ভয় পেও না, আমরা আছি। নানা রকম ভাবে তালবাহানা শুরু করে এক মাস পর থেকে বা এক সপ্তাহ পর থেকে আমাদেরকে বলে দেখো এটা অনেক বড় একটা জিনিস, মালিকানার ব্যাপার, অনেক সময় লাগবে। তো আমরা বললাম স্যার দেখেন মালিকানার ভিতরে আমাদেরকে ফেলেন না, আমরা এগুলা নিয়ে মাথা ঘামাতে চাই না, আমরা এখানে এসেছি পাশ করে বের হতে চাই, আমরা আমাদের লাইফটাকে সিকিউর করতে চাই। তখন উনি বলেন যে ঠিক আছে, তোমরা যেহেতু এটা বললা, ঠিক আছে আমি একটা অ্যাডহক কমিটি দিব, তোমাদের দিকটাই দিব, তোমরা তো প্রস্তাবনা দিয়েছো। ওনার কথা ছিল এমন। অথচ প্রায় 3 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর গতকালকে একটা কমিটি দেওয়া হয়েছে। আমরা জানিও না, আমরা এরোর কাছ থেকে খবর পেয়েছি যে কমিটি দেওয়া হয়েছে। কমিটির নাম যখন দেখলাম, দেখি 5 জন এমন মানুষকে দেওয়া হয়েছে যাদেরকে আমরা জীবনে দেখিও নাই, চিনিও না। ইভেন তাদের মধ্যে কয়েকজনের সাথে এই আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহর আতাত রয়েছে। এবং আমরা যখন এই ব্যাপারে যখন এর মধ্যে চারজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যাদের সাথে খুব ভালো সম্পর্ক আবু ইউসুফ আবদুল্লাহর।
সবাই আবু ইউসুফের কলিগ, চারজন আবু ইউসুফের কলিগ ওনারা, শিক্ষক।
আমরা এই ব্যাপারে ট্রেজারার স্যারকে অবহিত করলে ট্রেজারার স্যার বলেন আমাদেরকে আইনের দোহাই দেন, আইনের দোহাই দিয়ে আমাদেরকে বলেন যে অমুক আইনে এভাবে হয়েছে, অমুক আইনে ওইটা হয়েছে। এখন আমরা ট্রেজারার স্যার বলেন বা যাবতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাইকে প্রশ্ন করতে চাই, 5ই আগস্টের পর ঠিক কোন আইন মেনে ওনারা এখানে বসেছেন? তো 5ই আগস্টের আগের মানুষকে কেন বাদ দেওয়া হলো? অবশ্যই তারা ফ্যাসিস্ট ছিল এই জন্য।
তাহলে ওই নিয়মটা কেন আমাদের ক্ষেত্রে হবে না? তারা কি ফ্যাসিস্টকে তারা আবার পুনর্জীবিত করতে চাচ্ছে, পুনর্বাসিত করতে চাচ্ছে?
পুনর্বাসিত।
আমরা ট্রেজারার স্যারের কাছ থেকে কোনো উত্তর পাইনি। এর ট্রেজারার স্যার আমাদেরকে অনেকটা দায়িত্ব অবহেলার করার মতো করে বলে রেখে যান, ঠিক আছে ঠিক আছে, আমরা যদি কাজ না করতে পারে চেঞ্জ করে দিব, সাময়িকভাবে এটা দিয়েছি।
সাময়িকভাবে দিয়ে
আসলে এই কথার কোনো
আমরা একটা
আছে
ভিত্তি নেই।
এক্সপেরিমেন্ট বডি,
আমাদেরকে, আমরা কোনো এক্সপেরিমেন্টের বস্তু না যে আমাদেরকে একটা সাময়িকভাবে কাউকে আমাদের কারো হাতে দিয়ে দিবে, তারা আমাদেরকে নিয়ে এক্সপেরিমেন্ট করবে 2-3 মাস, ভালো লাগলো না চেঞ্জ করে দিবে। সরি, আমরা এরকম কোনো এক্সপেরিমেন্টের বস্তু হতে চাই না।
গিনিপিগ না,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবার কাছে আমাদের একটাই চাওয়া, আমরা একটা কমিটির প্রস্তাবনা দিয়েছি এবং তারা বলেছে আমাদের সাথে কাজ করবেন।
একটাই দাবি।
সেই কমিটির সাথে ঢাকা ইউনিভার্সিটিকে আমরা এটাও বলেছি, তাদের থেকে যদি কোনো যোগ বিয়োগ করার হয় আপনারা করে তাদের সব কিছু বিবেচনা করে তাদের কাছ থেকে অঙ্গীকারনামা নিয়ে তাদেরকে অনুমোদন প্রদান করেন।
ঢাকা ইউনিভার্সিটিকেও বলছে।
খেলার কোনো মানে হয় না, আমরা খেলতে দিব না। যদি ওনারা আমাদের লাইফ নিয়ে খেলেন, আমাদের যদি আমাদের দাবি দেওয়া অথবা আমাদের এই জিনিসটাকে ওনারা হেলায় ফেলায় করেন, আমরা এখানেই থেমে থাকবো না, আমরা কঠিন কঠিন পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব। আমাদের 91 জন স্টুডেন্টের একজনও যদি ওই কঠিন পদক্ষেপের সময় কোনোভাবে শারীরিক মানসিকভাবে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়, তার দায়ভার দায়িত্বরত সকলকে নিতে হবে। আমাদের এই মুহূর্তে দাবি একটাই, আমাদেরকে যেই ঢাকা বিশ্ব আমরা যে প্রস্তাবনা কমিটি দিয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে আমরা একটা শিক্ষার্থীদের পক্ষ থেকে দিয়েছি, যে যারা শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করবে, কোনো পক্ষ হতে না, না আবু ইউসুফ না অন্য কোনো পক্ষ, কোনো পক্ষ হতে না, শিক্ষার্থীদের পক্ষ হতে কাজ করবে, সেটাকে বিবেচনা করা হোক।
দাবি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কাছে
এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে তাদের তথাকথিত নিউট্রাল যে কমিটি দিয়েছেন তাদের ভাষ্য মতে তারা নিউট্রাল না, সেটাকে পুনর্বিবেচনা করে আমাদের কমিটিকে মানে আমাদের পুনর্বহাল করা হোক।
পুনর্বহাল করা। আমরা যেটা করছি
ওইখানে যদি কোনো ধরনের যোগ বিয়োগ করা লাগে সেটা আমাদের স্বার্থের কথা বিবেচনা করে তারা সেটা করুক। এই মুহূর্তে আমরা চাচ্ছি পুনর্বিবেচনা করুক ঢাকার বিশ্ববিদ্যালয়। আমরা 91 জনের আগে আমাদের আরও দুইটা ব্যাচ ছিল, ওই দুইটা ব্যাচের অবস্থাও ঠিক সেম ছিল, কিন্তু আমরা আটকে গিয়েছি কারণ আমরা 5ই আগস্টের পরে আমাদের অনুমোদনটা আসবে, তাদের ছিল 5 আগস্টের আগে।
সময় নষ্ট করে পারি আর এরপরে ভর্তি হয়নি। 5ই আগস্ট
এবং আমাদেরকে ডিরেক্ট আবু ইউসুফ মাহমুদ আবদুল্লাহ বলেই দিয়েছিলেন যে তোমাদের হেডেকের কোনো কারণ নাই, স্বাস্থ্য মন্ত্রণালয় আমার খুব কাছের মানুষ, 2টা টাকা দিলে এখানে সব কিছু হয়ে যায়।
মেন বিষয়টা হচ্ছে কি, আবু ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ হচ্ছে যে আওয়ামী লীগের একজন ব্যক্তি, আওয়ামী লীগের দোসর। তা ওনার পাওয়ারটা ছিল হচ্ছে উনি সবসময় এটা এক্সপ্লেন করে আসছে যে আগের যে বা আওয়ামী লীগ সরকারের আমলে যেই স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, ওনার সাথে তার সম্পর্ক অনেক ভালো।
আগের সময় যতদিন আছে
উনি যেভাবেই পারুক, যেভাবেই তার পক্ষে সম্ভব হোক, উনি অনুমোদন এনে দিতে পারবে। এভাবে বলে বলে আমাদের আগের যে দুই ব্যাচ, 12তম ব্যাচ এবং 13তম ব্যাচ, তাদের প্রায় 9 মাস এবং আরেক ব্যাচে 8 মাস এরকম সময় নষ্ট হয়েছে, যেটা হচ্ছে যে তাদের ইন্টার্নশিপটাকে অনেক লেটে শুরু করেছে।
8 মাস,
তা এটা হচ্ছে যে আগের গভর্নমেন্ট বা আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকার সময়ের কথা।
1 বছর প্রায় চলে এসছে।
তা আমরা তো তার কাছে গিয়েছি আওয়ামী লীগ গভর্নমেন্টের ফলের পরে, মানে 5 অগস্টের পরে।
তো তখন আমাদেরকে আর মন্ত্রণালয় থেকে বলা হয়েছে
আমরা আমাদের এই লসটা চাই না, কারণ করোনার কারণে আমাদের অলরেডি লস হয়েছে, আমরা এই লসটা আর সাফার করতে চাই না। আমরা বলেছি আপনি এই কাজটা আগেই করেন, কারণ সব মেডিকেলে বিএমডিসি থাকাটা বাধ্যতামূলক। আপনি এই কাজটা আগেই শুরু করেন, যাতে আমাদের বিএমডিসি আমাদের পাশ করার পরে আপনি এনে দিবেন, এই কথাটা যাতে তখন না আসে। আমরা পাশ করার আগেই যাতে এটা বিএমডিসি অনুমোদিত একটা কলেজ হয়ে যায়। তা ওই কথার প্রেক্ষিতেই তার সাথে হচ্ছে যে আমাদের যে ঘটনাটা ঘটে 25 অগাস্ট, আমাদের প্রস্তাবিত কমিটির সাথেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকে কথা বলা হয়েছে। আর প্রস্তাবিত কমিটি তাদেরকেও এটা আশ্বস্ত করেছেন যে তারা স্টুডেন্টদের হয়েই কাজ করবেন, কারণ এই মেডিকেল কলেজে অনেক বেশি ল্যাকিংস। এই ল্যাকিংসগুলা তারা পুরাপুরি জেনে শুনে আমাদের দায়িত্ব নিতে রাজি হয়েছেন। তাহলে তারা রাজি হওয়ার পরেও ঢাকা ইউনিভার্সিটি কি মানে কোন কারণবশত তাদেরকে পুরো সাবসাইড করে এমন কোনো কমিটি দিল যারা আসলে আমাদের মেডিকেল সম্পর্কে জানেই না, টোটালি তারা অবগতই নাই যে আমাদের মেডিকেল কলেজটা কিসের উপর দাঁড়িয়ে আছে।
অদৃশ্য ক্ষমতার কারণে।
তা এর জন্য আমরা বলছি যে আপনারা আবার পুনর্বিবেচনা করে দেখেন। আমাদের প্রস্তাবিত কমিটি আপনাদের কাছে এসেছে, এসে তাদের অঙ্গীকার তারা দিয়েছে যে তারা স্টুডেন্টদের পক্ষে, তাহলে তাদের সমস্যাটা আসলে কোথায় ছিল?
প্রথমে আমরা নর্দার্ন মেডিকেলে যাওয়ার আগেই, প্রাইভেট মেডিকেলে ভর্তি হওয়ার আগেই আমরা প্রাইভেট মেডিকেলে কিছু বিজ্ঞাপন দেখি, টিভিতে বলেন বা বিভিন্ন পত্রপত্রিকায় বলেন দেখি। প্রথমে প্রথম আলোতে আমরা এই বিজ্ঞাপনটা দেখেই আমরা নর্দার্নে যাই যে আমরা তো এমন দেখেছি, আমরা ভর্তি হতে ইচ্ছুক। কারণ তখন যাওয়ার পর আমরা এই কথা জিজ্ঞেস করি যে আসলে আমরা তো একটা নর্দার্নের নাম শুনেছিলাম এমন, আসলে বিষয়টা কি? তখন তারা আমাদেরকে কিছু কাগজ দেখান, ওগুলো ছিল ভুয়া প্রসপেক্টাস বিএমডিসির, এবং ওইখানে লেখা ছিল যে এই মেডিকেল কলেজ বিএমডিসি দ্বারা অনুমোদনকৃত, ওইখানে অনুমোদন স্থগিত অথবা আগে কোনো সমস্যার কথা অথবা আমাদের ভর্তিটা কিভাবে হয়েছে এই যাবতীয় কোনো কথা কোনো কিছু লেখা ছিল না। পরবর্তীতে আমরা জানতে পারি যে ওই প্রসপেক্টাসটাই ভুয়া ছিল। আর আমরা ওইখানে গিয়েছিলাম মেইনলি আমাদের বেশিরভাগই বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, যার মধ্যে থেকে প্রথম আলোটা স্বাভাবিক, এটা সামনে আসাই স্বাভাবিক, এটা প্রথম সারির পত্রিকা, তাদের উপর আমাদের আস্থা আর পাঁচটা পত্রিকা থেকে বেশি, এজন্যই আমরা এটা একটা কথাটা হাইলাইট করেছি।
ফোন কলও গেছে।